এখন আমাদের দাবি সরকারের কাছে,
আমরা দীর্ঘ 20-25 বছর যাবৎ শিক্ষকতার মহান পেশার সাথে সম্পৃক্ত আছি, কিন্তু দুঃখের বিষয় গত স্বৈরাচার সরকার এই চলমান সকল স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, স্কুল, কলেজ, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সহ আমাদের সকল কিছু নিয়মতান্ত্রিক এবং সকল দাবি দাওয়া পূরণ করার পরেও, শর্ত পূরণ করার পরেও আমাদেরকে এমপি ভুক্তি দেয় নাই, যার কারণে আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে অত্যন্ত কষ্টের সাথে দিন যাপন করতেছি। অতএব বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং ডক্টর মোহাম্মদ শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ সহ সকল শিক্ষা মন্ত্রণালয়ের সচিবগণ এবং কর্মকর্তা কর্মচারীগণের দৃষ্টি আকর্ষণ করছি, অতি বিলম্বে বাংলাদেশের সকল স্বীকৃতিপ্রাপ্ত চলমান শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে অতি দ্রুত এমপিভুক্ত করে আগামী দিনের উজ্জ্বল আমাদের সন্তানদেরকে সুনাগরিক হিসাবে উপস্থিত এবং গড়ে তোলার জন্য শিক্ষার মহান পেশায় যেন আমরা সুন্দরভাবে নিজেদেরকে নিয়োজিত করে বাংলাদেশকে একটি সারা বিশ্বের নিকট আদর্শ উন্নতশীল দেশ গড়ার অবদান রাখতে পারি।
এখানে রাজপথে সমবেত হয়েছে সমস্ত বাংলাদেশের যত নন এমপিও স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ। আমরা বলি বৈষম্য বিরোধী দেশ, কিন্তু আমাদের দেশে অবশ্যই বৈষম্য আছে। এত বৈষম্য বিরোধী আন্দোলন করে দেশ স্বাধীন করার পরে আমরা নন এমপিও শিক্ষকরা নানা রকম বৈষম্যের শিকার। আমি ব্যক্তিগতভাবে দীর্ঘ 12 বছর নন এমপিও প্রতিষ্ঠানে কর্মরত আছি, কিন্তু এই 12 বছরে আমার প্রতিষ্ঠান এমপিভুক্ত হয়নি। এমন বাংলাদেশে আরও শত শত প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ এবং মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এখন আমাদের দাবি সরকারের কাছে, এই বর্তমান উপদেষ্টা সরকারের কাছে আমাদের দাবি, আমাদের যতগুলা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান নন এমপিও আছে, একযোগে সকলগুলি এমপিভুক্ত করা হোক এবং শিক্ষকদের মানবেতর জীবনযাপন থেকে মুক্তি দেওয়া হোক, এটা আমাদের দাবি। আজকে সকলে রাজপথে একত্রিত হয় এই একটা দাবি নিয়েই, আমাদের এক দফা এক দাবি, সকল এমপিভুক্তকরণ। ঠিক আছে, ধন্যবাদ। আগে আমরা একদিন দুই দিন এরকম করছি, কিছুক্ষণ কর্মসূচি করছি, ওদেরকে বিভিন্নভাবে চিঠি দিছি, ওদের সাথে সাক্ষাৎ করছি, এরা জুনিয়র শিক্ষক আমাদের সাথে এই ধরনের আচরণই হচ্ছে। সরকারের তরফ থেকে যদি সেটার অডিট করা হয়, সুব্যবস্থা নেওয়া হয় অডিট করার, তাইলে ওই টাকা দিয়ে আমরা চলতে পারবো, সরকারের খুব বেশি ভর্তুকি লাগবে না।